মঙ্গলবার সকালে মালদহ জেলার গাজোল ব্লকে প্রায় পাঁচ কোটি তেরো লক্ষ টাকা ব্যয়ে তিনটি রাস্তা শিলান্যাস করা হলো। হেলথ সাব সেন্টারে তৈরি শুভ উদ্বোধন করা হলো, যার খরচ দশ লক্ষ টাকা। এদিন ওই উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। জানা গিয়েছে, এদিন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বৈরগাছি গ্রাম পঞ্চায়েতের বাকমোড় থেকে রায়কাদিঘি মিলের এক হাজার তিনশো পনেরো মিটার রাস্তা, দেওতলা গ্রাম পঞ্চায়েতের কুলিপুকুর থেকে নকরাপুরি এক হাজার ছয়শো আশি মিটার রাস্তা, আলালের ইন্দ্র সহিল থেকে আদিবাসী পাড়া দু হাজার চারশো পঞ্চান্ন মিটার রাস্তা শিলান্যাস করা হলো। সব মিলিয়ে যার আনুমানিক মূল্য পাঁচ কোটি তেরো লক্ষ টাকা। রাস্তা বহুদিন ধরে বেহাল অবস্থায় থাকায় অবশেষে রাস্তা তৈরির কাজ শুরু হচ্ছে, যার জেরে খুশি এলাকার সাধারণ মানুষ।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে এবং ওনার অনুপ্রেরণায় গাজল ব্লকে আমরা তিনটি রাস্তার শুভ সূচনা করলাম, যার এস্টিমেট কস্ট হচ্ছে টোটাল পাঁচ কোটি তেরো লক্ষ এবং একটি হেলথ সাব সেন্টারেরও এখান থেকে শুভ সূচনা করা হলো, যার এস্টিমেট কস্ট হচ্ছে দশ লক্ষ। আমি ধন্যবাদ জানাই এখানকার সমস্ত বডিকে যারা সুন্দরভাবে আজকে অর্গানাইজ করেছে এবং আজকে এই উন্নয়নের নিরিখে সমস্তটাই কৃতিত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আজকে উনি আছেন বলে আজকে এখানে এমএলএ নেই, আমাদের এমপি নেই, তবুও গাজল ব্লক কিন্তু আমাদের পিছিয়ে নেই। উন্নয়নের নিরিখে পুরো টিম, বিডিও, সভাপতি, আমাদের প্রধানরা রয়েছেন, জেলা পরিষদের সদস্যরা রয়েছেন, তারা ইউনাইটেডলি গাজল ব্লককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সর্বত্র তারা সবসময় আমাদের কাছে গাজল ব্লকের মানুষের অসুবিধার কথা তুলে ধরেন এবং আমরা যে যেখান থেকে পারি সে অসুবিধাগুলো দূর করার জন্য চেষ্টা করি।
ওনার টিম অ্যাক্টিভ থাকে, যদি আপনার জনপ্রতিনিধিরা অ্যাক্টিভ থাকেন আপনার পার্টিকুলার ব্লকের, আপনার ব্লকের উন্নয়ন কিন্তু কেউ আটকাতে পারবে না। গাজল ব্লকের এত যে উন্নয়ন হচ্ছে, প্রত্যেক অ্যাসপেক্ট, প্রত্যেক ডিপার্টমেন্টাল লেভেলে যে ইন্টারভেনশন হচ্ছে, এটা কিন্তু এনারা দ্বারাই হচ্ছে। কখনো আমাকে জেলা পরিষদের মেম্বার ফোন করে বলছেন স্যার এটা লাগবে, কখনো সভাপতি বলছেন, কখনো বিডিও সাহেব বলছেন, কখনো অন্যান্য ডিপার্টমেন্টের কেউ বলছে, এবং আমাকে যে বারবার রিকোয়েস্ট করছেন, আমি এমওএস ম্যাডামকে বলছি যে ম্যাডাম আমি এই দপ্তর থেকে পাচ্ছি না, একটু যদি আপনি করে দেন। এই যে ইন্টারভেনশনস, এই যে ওনারা আমাদেরকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন আপনাদের মনের কথা, আপনাদের যে প্রয়োজনগুলো, এটাতে কিন্তু আপনারা খুব লাভ পাচ্ছেন। একবার ব্লক টিমের জন্য জোর হাততালি হোক। এনারা না সব থেকে বেশি ধন্যবাদ জানাবো আজকে অনারেবল এমওএস ম্যাডামকে। আমার বলে এত ভালো লাগছে that ওনার নিজের কিন্তু কনস্টিটুয়েন্সি হচ্ছে মোথাবাড়ি, সব থেকে সেকেন্ড হাইয়েস্ট টাকা যদি উনি কোনো ব্লকে দিয়েছেন সেটা হচ্ছে গাজলে।
এই যে এত গুরুত্বপূর্ণ রাস্তাগুলো, আমার মনে আছে যখনই কোনো কাঁচা রাস্তার কথা আমরা বলি বা কোনো জায়গায় কোনো ইন্টারভেনশনের কথা বলি, ওনার মুখ থেকে কিন্তু আমি না শুনতে পারি না। উনি কিন্তু প্রচেষ্টা করে যেভাবেই হোক টাকাটা নিয়ে আসেন মানুষের স্বার্থে এবং এতটা দেখুন সময় দিচ্ছেন প্রত্যেক ব্লকে গিয়ে গিয়ে এবং আপনাদের কথা শুনছেন, আপনাদের জন্য করছেন। ম্যাডাম, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে তার বাজেটকে এতটাই স্ট্রেংথেন করেছেন, যেহেতু নর্থ বেঙ্গলের প্রত্যেক area is of very is very important এবং তার মধ্যে মালদা একটা বৃহত্তম জেলা উত্তরবঙ্গের, তো এতগুলো ফান্ডস দিচ্ছেন এবং যেহেতু ম্যাডাম আমাদের এমওএস ম্যাডাম আমাদের জেলারই আছেন, খুব ভালো করে আমরা ফান্ডস পাচ্ছি, ইন্টারভেনশন করতে পারছি, যাতে আপনাদের যা যা চাহিদা আমরা খুব মানে খুব তাড়াতাড়ি সেগুলো রিজলভ করতে পারছি। তো তার জন্য পুরো টিমকে, অনারেবল এমওএস ম্যাডামকে, অনারেবল চিফ মিনিস্টার ম্যাডামকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ রইল। আপনাদের আমরা এই যে দুয়ারে প্রশাসন, এই যে শিবিরগুলো আমরা আবার শুরু করতে চলেছি, আপনাদের যা যা অসুবিধা হবে আমরা আবার শুনবো এবং আবার সেটা মেটাবার চেষ্টা করবো।